फिल्म हम आगर चला बेजा

কাজাকা আসার নি পান্ডা ও কিসা মিশা করোনাতে পাই থাকা ফিল ব্রিজ দি থাম বিজা হাপানিয়া আন্তর্জাতিক বানিক বসকা সংসার জাগানা আজকে মূলত আলোচনার বিষয় যেটা উঠে এসছে সেখানে অনেকগুলি আলোচনা হয়েছিল দফতর তরফ থেকে বলা হয়েছিল যে কিছু কিছু কমিটি কথা কমিটি করা হবে কমিটির মাধ্যমে সিদ্ধান্তগুলি পরবর্তী সময়ে সবাইকে জানিয়ে দেওয়া হবে বা বইমেলাকে সামনে রেখে কি কি করা হবে সেটা তুলে ধরা হবে আজকে ডিরেক্টর সাহেব অবশ্য বিশ্ব আলোচনা করেছেন আজকের মিটিংয়ে কি আলোচনা হয়েছে এবং আসছে আপনারা আলোচনা রেখেছেন সচিব মতামত দিয়েছেন যাতে পরবর্তী সময়ে সিদ্ধান্ত নিতে আমাদের সুবিধা হয় তা আমরা ধরে নেব না আমরা বলবো যে হাফানিতে এই বইমেলা ষষ্ঠতম এবার পাঁচ পাশ হিসাবে আছে ষষ্ঠ বাস এবার বইমেলা এখানে এসে তেত্রিশতম বইমেলা এটা মোটামুটি ফাইনালি দেখি